সূরাতুল মাইদা এর 27 থেকে 31 নম্বর আয়াত। হাফিজি কোরআন শরীফের 6 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের শুরুতে আছে। রব্বে করিম এখানে ইরশাদ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হে নবী, আপনি আপনার উম্মতের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা যথাযথভাবে বয়ান করুন। এখানে দুই সন্তান বলে যে যাদের কথা বলা হয়েছে তারা হচ্ছে হাবিল এবং কাবিল। কাবিল এবং হাবিল দুজন সন্তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে। তৎকালীন যুগে শরীয়তের নিয়ম এমন ছিল যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর গর্ভে যখন সন্তান জন্মগ্রহণ করত, তো তখন দুইটা সন্তান একই সঙ্গে জন্মগ্রহণ করত, একটা ছিল ছেলে এবং একটা মেয়ে। তো ওই সময় সারা পৃথিবীতে অন্য কোনো মানুষ না থাকার কারণে শরীয়তের হুকুম এমন ছিল যে আগের গর্ভের ছেলে মেয়ে এবং পরের গর্ভের ছেলে মেয়ে তারা পরস্পর বিবাহ করতে পারত। তবে একই সঙ্গে যে ছেলে মেয়ের জন্ম হয়েছে তারা পরস্পর ছিল সহোদরা ভাই বোন, তারা কখনো বিবাহ করতে পারত না। তো এই হিসেবে নিয়ম ছিল কাবিলের সঙ্গে যেই বোনের জন্ম হয়েছে সেই বোনটা ছিল খুবই সুন্দরী সুশ্রী, এবং হাবিলের সঙ্গে যেই মেয়েটির জন্ম হয়েছে সেই মেয়েটি ছিল খুবই কালো কুৎসিত বা কদাকার। তো নিয়ম অনুযায়ী কাবিল বিবাহ করবে হাবিলের কালো বোনকে এবং হাবিল বিবাহ করবে কাবিলের সুন্দরী বোনকে। কিন্তু কাবিল এটা কোনোভাবে মেনে নিতে পারছিল না, কারণ কাবিল চাচ্ছে যে তার সঙ্গে যেই সুশ্রী সুন্দরী মেয়েটির জন্ম হয়েছে সেই মেয়েটিকেই সে বিবাহ করবে। তো তাদের দুজনের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে গেল। তারা চলে গেল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সমাধান চাওয়ার জন্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান বলে দিলেন যে তোমরা আল্লাহর কাছে কোরবানি পেশ করো, যার কোরবানি কবুল হবে তো তিনি সুন্দরী মেয়েটিকে বিবাহ করবে। তো তারা দুজনেই আল্লাহর কাছে কোরবানি পেশ করলো। তৎকালীন যুগে কোরবানির নিয়ম ছিল এমন যে তারা তাদের কোরবানি মাঠে পেশ করত, আল্লাহর পক্ষ থেকে একটি অগ্নি বা আগুন এসে ওই কোরবানিটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিত। তো যার কোরবানি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার হতো তো তিনি বুঝতেন যে তার কোরবানিটা কবুল হয়েছে, আর যার কোরবানি মাঠের মধ্যে পড়ে থাকতো তিনি বুঝতেন যে তার কোরবানি কবুল হয়নি। তো হাবিল কাবিল দুজনেই আল্লাহর কাছে কোরবানি পেশ করলো। হাবিলের কোরবানি কবুল হলো, কিন্তু কাবিলের কোরবানি কবুল হলো না। এই ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হাফিজ কোরআন শরীফের 6 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের শুরুতে আছে এটা, সূরাতুল মাইদা এর 27 নম্বর আয়াত, অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হে নবী, আপনি আপনার উম্মতের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের ঘটনা যথাযথভাবে বয়ান করুন। ইয কররাবা কুরবানান, তারা দুজনেই আল্লাহর কাছে কোরবানি পেশ করলো। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা।
ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, তাদের দুজনের একজনের কোরবানি কবুল হলো, অপরজনের কোরবানি কবুল হলো না। ক্বালা লাআকতুলান্নাক, অপরজন বা দ্বিতীয়জন বলল প্রথমজনকে আমি তোমাকে হত্যা করে ফেলবো। মানে কাবিল বলল হাবিলকে, যেহেতু কাবিলের কোরবানি কবুল হয়নি, সে সুন্দরী মেয়েটিকে বিবাহ করতে পারবে না, এজন্য সে রাগের কারণে, গুসার কারণে বলল কি, হাবিলকে বলল আমি তোমাকে হত্যা করে ফেলবো। ক্বালা লাআকতুলান্নাক। এবার প্রথম জন অর্থাৎ হাবিল বলতেছে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, হে আমার ভাই কাবিল, তুমি আমাকে কেন হত্যা করবা? আমার তো কোনো দোষ নেই, আমার তো কোনো অপরাধ নেই, তুমি আমাকে কেন হত্যা করবা? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা তো কেবলমাত্র মুত্তাকিনদের পক্ষ থেকেই কোরবানি গ্রহণ করে থাকেন, অতএব কবুল করেন ওয়ালা আল্লাহ, তিনি কবুল করেছেন, আমার তো কোনো দোষ নেই, সুতরাং তুমি আমাকে কেন হত্যা করবা? হাবিল বলতেছে লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, হে আমার ভাই কাবিল, তুমি যদি আমাকে হত্যা করার জন্য আমার দিকে হাত বাড়িয়ে দাও, তাহলে আমি আমার হাত তোমার দিকে বাড়াবো না তোমাকে হত্যা করার জন্য, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে থাকি, রব্বে করিমকে আমি ভয় করি, আমি জান্নাত, আমি জাহান্নামকে ভয় করি, জান্নাতের আশা করি, সুতরাং আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার দিকে বাড়াবো না। একটা পর্যায়ে এই কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলল। তো সম্মানিত দর্শক, এই যে হাবিল কাবিল থেকেই মানে সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে আমাদের পর্যন্ত চলে আসছে কোরবানি। তবে যুগে যুগে কোরবানির ধরনটা ভিন্ন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যে কোরবানির নিয়ম এসেছে সেটাই আমরা পালন করে থাকি। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের মিল্লাতের উপর আমরা আমল করে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো তার সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুতি হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক শামিলে হাল হলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির ইতিহাসটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা আলোচনা করলাম যে প্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে কোরবানি কেমন ছিল, কি ধরনের কোরবানি তারা দিয়েছেন এবং সেই যুগ থেকেই কোরবানি চলে আসছে, যেটা আমরা পবিত্র কোরআনের অকাট্য দলিল থেকে আমরা বুঝতে পারলাম।